সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ স্ত্রী সন্তানের মৃত্যু তিন দিন পর জামিন পেলেন ছাত্রলীগ নেতা সাদ্দাম স্ত্রীয় সন্তানের মৃত্যু তিন দিন পর হাইকোর্ট থেকে জামিন পেয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা শাখার সভাপতি জুয়েল হাসান সাদ্দামাজ মানবিক বিবেচনায় তাকে ছয় মাসের জন্য মুক্তি দেওয়া হয়েছে এরপর নির্বাচনের নির্বাচনে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব এবং নিরপেক্ষ ভূমিকা পালনের নির্দেশ প্রধান উপদেষ্টার ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনকে সবার জন্য অংশগ্রহণমূলক ও সংখ্যামুক্ত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব নিরপেক্ষ এবং আন্তঃপ্রতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে পরিচালিত হওয়ার জন্য দিক নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এদিকে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয় বললেন তারেক রহমান একটি গোষ্ঠী বাংলাদেশে নির্বাচনকে বাঞ্চাল করার মধ্য দিয়ে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ ঢাকায় নির্বাচনী প্রচারণায় সব অভিযোগ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবারে জানাব এবার জাতীয় সংসদ নির্বাচনে চাঁদাবাস এবং ঋণ খেলাফিদের কোনো ঠাই হবে না বললেন ডক্টর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমি শফিকুর রহমান বলেছেন বাংলাদেশে যারা ঋণ খেলাফি এবং চাঁদাবাজি করে বেড়াচ্ছে তাদেরকে বলবো এ বাংলাদেশে তাদের আর কোনো ঠাই হবে না কারণ নতুন করে বাংলাদেশটা সুন্দরভাবে গড়ে তুলতে চায় সেজন্য আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কোনো চাঁদাবাস রাহাজানি কারক সন্ত্রাসীর হাতে নতুন বাংলাদেশ যাবে না এবং সর্বশেষ জানাব পাকিস্তান বিশ্বকাপ খেলবে কি খেলবে না সে বিষয়টি সিদ্ধান্ত নেবে আগামী সপ্তাহে বলে জানিয়েছে পাকিস্তান পাকিস্তান বিশ্বকাপ খেলবে কি খেলবে না এ ব্যাপারটি এখনই তারা নিশ্চিত করতে পারেনি বিষয়টি নিয়ে তারা আলাপ আলোচনা করে আগামী সপ্তাহে বিস্তারিত নিশ্চিত করবে বলে জানিয়েছে পাকিস্তান প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন পাকিস্তান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাজুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে বিস্তারিত স্ত্রী সন্তানের মৃত্যুর তিন দিন পর জামিন পেলেন সেই আওয়ামী লীগের নেতা সাদ্দাম স্ত্রী এবং সন্তানের মৃত্যুর তিন দিন পর হাইকোর্ট থেকে জামিন পেয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা শাখার সভাপতি জুয়েল হাসান মানবিক বিবেচনায় তাকে ছয় মাসে জামিন দেওয়া হয়েছে গত শুক্রবার তেইশে জানুয়ারি দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেক ডাঙার গ্রামের বাড়িতে সাদ্দামের স্ত্রী কানিস সুবর্ণা সোনালী ঝুলন্তমর্ধ উদ্ধার করে পুলিশ ওই সময় তার পাশেই দেহ পড়েছিল তার নয় মাসের শিশু সন্তান নাজিমের মরদেহ এই ঘটনায় চব্বিশে জানুয়ারি সন্ধ্যায় যশোর কেন্দ্র কারাগারে ফটকে শেষবারে মতো সাদ্দামকে তার স্ত্রীর সন্তানের মুখ দেখানোর ব্যবস্থা করা হয় গত বছরে পাঁচই এপ্রিল গোপালগঞ্জ সদর থেকে গ্রেপ্তারের পর থেকে যশোর কেন্দ্র কারাগারে বন্দী ছিলেন তিনি বিষয়টি নিয়ে শনিবার কারা কর্তৃপক্ষ জানিয়েছে মরদেহবাহী অ্যাম্বুলেন্সের সঙ্গে সাদ্দামের পরিবারের নিকট ছয় সদস্যকে কারা ফটকে প্রবেশ করতে দেয়া হয়েছে স্ত্রী এবং সন্তানকে শেষবারের মতো দেখতে মিনিট পাঁচেক সময় দেওয়া হয় সাদ্দাম স্ত্রী সন্তানের মৃত্যুতে প্যারোলে মুক্তির অনুমতি না পাওয়া নিয়ে বিভিন্ন মাধ্যমে সমালোচনা সৃষ্টি জানুয়ারি এক বিবৃতিতে বিষয়ে অবস্থান স্পষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে বলা হয়েছে স্ত্রী ও সন্তানের মৃত্যুতে যশোর কেন্দ্র কারাগারে আটক বন্দি জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয় তার পরিবারের পক্ষ থেকে যশোর জেলা প্রশাসন সূক্ষ্ম জেলা ম্যাজিস্ট্রেট কিংবা যশোর কেন্দ্র কারাগার কর্তৃপক্ষ বরাবর কোনো আবেদন করা হয়নি সাদ্দামকে মুক্তির ব্যাপারে যদি কোনোভাবে আবেদন করা হতো তাহলে তাকে আমরা মুক্ত করতে বদ্ধপরিকর থাকতাম কিন্তু যেহেতু তার মুক্তির ব্যাপারে তার পরিবারের পক্ষ থেকে আমাদেরকে কোনোভাবেই আসলে জানানো হয়নি সুতরাং আমরা এ বিষয়টি নিয়ে এখন পর্যন্ত বলতে পারছি না যে আসলে তার মুক্তি দেয়া উচিত ছিল কি ছিল না কারণ তিনি তো অপরাধের কারণেই জেলে এসেছেন সুতরাং এখান থেকে মুক্তি পেতে হলে অবশ্যই তাকে আইনের মাধ্যমে মুক্তি পেতে হবে বলে জানানো হয়েছে তবে তার বর্তমান পরিস্থিতি বিবেচনা করে তাকে এই মুক্তি দেওয়ার বিষয়টি সামনে আসে নির্বাচনের সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব এবং নিরপেক্ষ ভূমিকার নির্দেশ প্রধান উপদেষ্টার ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনকে সবার জন্য অংশগ্রহণমূলক ও সংখ্যামুক্ত সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব নিরপেক্ষতা এবং আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেছেন প্রধান অধ্যাপক ড মোহাম্মদ নুসাজ সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে আসন্ন ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে এক মত সভায় তিনি এই নির্দেশনা প্রদান করেছেন প্রধান উপদেষ্টা অনুষ্ঠানস্থলে পৌঁছালে তাকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান খান বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান অভ্যর্থনা জানান সবার শুরুতে প্রধান উপদেষ্টা দেশের বিভিন্ন প্রয়োজনে সশস্ত্র বাহিনীর গৌরবোজ্বলের বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসে সরকার জানিয়েছেন এই নির্বাচনে সশস্ত্র বাহিনী থাকবে নিরপেক্ষ কোন বাহিনী যেন কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ না করে সেজন্য তাদেরকে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সে অনুযায়ী তাদেরকে কাজ করতে বদ্ধপরিকর কারণ তারা যদি সুষ্ঠুভাবে কাজ না করে এদেশে কখনো ভালো একটি সুন্দর নির্বাচন হওয়া সম্ভব না। একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয় বললেন তারেক রহমান একটি গোষ্ঠী সকলকে সচেতন করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক তিনি বলেন গত পনেরো ষোলো বছর আপনারা ভোট দিতে পারেনি আপনাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে কথা বলা স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে যারা কাজটি করেছে তাদের দেশ থেকে চলে যাওয়া উচিত আজ নখালি হাতে আয় সরকারি কলেজ মাঠে নোয়াখালী ছয় হাতে আসনে বিএনপির প্রার্থী মাহবুবের মাহবুবুর রহমান শামীমের পক্ষে আয়োজিত এক নির্বাচনী জনসমাবেশে তারেক রহমান সব কথা বলেন এ সময় তারেক রহমান আরও দাবি করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জামাত ইসলাম ষড়যন্ত্র করছে কিন্তু বিএনপি যে পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে সব বিষয় নিয়ে শুধু জামাত ইসলাম কথা বলেছে বলে বিভিন্ন জায়গা থেকে শিওর হওয়া তবে এখন পর্যন্ত বিএনপির এই ধরনের অনাকাঙ্ক্ষিত প্রশ্নের কোনো উত্তর জামাত ইসলামের পক্ষ থেকে দেয়া হয়নি উপরন্ত আরও কর্নেল অলি আহমেদ জানিয়েছেন যে বিএনপি ছিল এর আগে অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট রহমান যে বিএনপি প্রতিষ্ঠিত করেছিলেন বর্তমান কিন্তু সেই বিএনপি নেই বর্তমান যে বিএনপি রয়েছে এরা হচ্ছে ভারতের দালাল তাই এসব বিষয় নিয়ে মূলত কথা বলেছেন তারেক রহমান কারণ দশদলীয় জোটের নেতাকর্মীরা মূলত এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে একরকম হ্যায়ো প্রতিপন্ন করার চেষ্টা করছে বলে অভিযোগ পাওয়া গেছে এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে নতুন করে আবার সমস্যার সৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে তবে শেষ পর্যন্ত এই বিষয়গুলোকে কোন দিকে দেখবে বিএনপি জামাত সেটি তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এই ব্যাপারটি নিয়ে এখন পর্যন্ত কোনো স্পষ্ট বার্তা আসলে কোনো পক্ষ থেকেই পাওয়া যায়নি তারা একে অপরকে দূষিত করলেও কিন্তু আসল কে সে বিষয়টি জনগণের সামনে স্পষ্ট নয় জামাত চোট ক্ষমতায় গেলে জনগণের সম্পদের উপর হাত দেব না বলেন ডিকুর রহমান জামাত ইসলামের জোট যদি জনগণের সম্পদের উপর হাত দেব না বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির আজ দুপুরে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দিয়েছেন জামাতের আমির বলেন জামাত ক্ষমতায় গেলে বেকারদের প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে চাঁদাব দুর্নীতি বন্ধ হবে দাঁড়িপাল্লা পতিকে ভোট চাওয়ার পাশাপাশি গণভোটে হ্যাভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেহেরপুর জেলা জামাতের আমির ও মেহেরপুর একাশনে জামাতের জোট প্রার্থী মাওলানা তাজউদ্দিন জামাতের আমিরের জনসভাকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা সকাল থেকে স্থলে অবস্থান করছিলেন কানায় কানায় ভরে ওঠে জনসভার মাঠ এবং এখান থেকে মূলত আগামীর নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে একসঙ্গে নিয়ে জামাত ইসলাম কাজ শুরু করতে চায় বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা তবে এখন পর্যন্ত বিষয়টি কোন দিকে যায় সেটি দেখার বিষয়